চাচা রং চা বিক্রি করেন?
জি।
কত বছর ধরে?
সাত বছর।
চাচা থাকেন কই?
ময়দান মিল।
আমাদের এই কামরাঙ্গীর চরে থাকেন?
জি।
তো আমাদের কামরাঙ্গীর চর তো উচ্ছেদ করে ফেলবে, ভেঙে তারা রাস্তা তৈরি করবে, একশো চার ফিট রাস্তা করবে, তখন আপনারা কি করবেন?
যেমন গেল দেশ আর কি করুন,
গ্রামে চলে যাবেন, সেখানে গিয়ে কি করবেন?
এই মানুষের কাম দাম করুন, কাম।
এই রং চা কি লার্কি চুলা পাকান না গ্যাসে?
রাখি।
কারো দাঁত দিয়ে রক্ত আসে, ঠান্ডা
লার্কিতে। আগে কিসে পাকাইতেন?
আগে লাইনের গ্যাস
পানি যারা মুখে নিতে পারেন না, ধরে ব্যথা করে।
আগে এই কামরাঙ্গীর চরে লাইনের গ্যাসে চা বানাইতেন, আর এখন লার্কিতে। তো খরচ কোনটাতে বেশি হয়?
লাখিতে
লার্কিতে খরচ হয়। আগে কি আপনাদের ওখানে লাইনের গ্যাস ছিল?
ছিল,
এখন লাইনের গ্যাস নাই?
নাই।
বন্ধুরা, কামরাঙ্গীর চরে আগে লাইনের গ্যাস ছিল, মানুষ ওনার মতো মানুষ, আমার মতো মানুষ, আমরা লাইনের গ্যাসে রান্না করে একটু সচ্ছলতা ছিলাম। এখন লাইনের গ্যাসটা বন্ধ করাতে আমাদের অনেকের কষ্ট হয়ে গিয়েছে, এই চাচাটারও কষ্ট হয়েছে। আগে চাচা লাইনের গ্যাসে চা রান্না করতো, তার খরচ হতো না। এখন লার্কি চুলা রান্না করে কালিতেও খরচ, লার্কি কিনতেও খরচ, রান্নাতেও কষ্ট।
রান্না।
তো আমরা কামরাঙ্গীরচরবাসী একটাই দাবি আমাদের, আমাদের লাইনের গ্যাসটা সংযোগটা চালু করেন। আমাদের অনেক কষ্ট হচ্ছে এই লাইনের গ্যাসের কারণে। আর কামরাঙ্গীরচরে যে একশো চার ফিট রাস্তা, সেটা মাননীয় মেয়র মহোদয়কে বলবো সেটা যেন কামরাঙ্গীরচরে না করে। এই একশো চার ফিট রাস্তার কারণে আমাদের ঘর বাড়ি যদি উচ্ছেদ হয়ে যায়, আমাদের কোথাও গিয়ে ঠাঁই হবে না। কারণ আমরা এই কামরাঙ্গীরচরে জন্ম, এই কামরাঙ্গীরচরে থাকি। কামরাঙ্গীরচরে আমরা এখন অনেক মানুষ ঋণগ্রস্ত আছি, ব্যবসায়ী আছি, ঋণ করে ব্যবসা করছি।
হ্যাঁ,
আমাদেরকে যদি উচ্ছেদ করে যায়, আমরা ঋণের তলে পড়ে মাটি চাপা পড়ে যাব, মরবো তো কাকা।
মরণ লাগবো।
অনেকে মরেও কুল পাইবো না, আপনি মরে যাবেন, আপনার পোলা বানাতে যায় সুদের টাকা নিবো।
লইব।